Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন সাতটা পনেরো কুড়ি বাজে মনে হয়। উঠেছি আজকে ঘুম থেকে সাতটার সময় উঠেছি। আজকে একটু ঘুমটা বেশ ভালো হয়েছে, ঘুমিয়েছি মনে হয় এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছি, সাতটার সময় উঠলাম। ভোরবেলার দিকে একবার ঘুম ভেঙেছিল, কিন্তু উঠিনি। রোজ সেই সাড়ে চারটে পাঁচটায় বেজে ঘুম ভেঙে যায়। আজকে একটু বেশ ঘুমটা ভালো হয়েছে, খুব ভালো লাগে। কারণ দুপুরবেলা শোয়া হয় কিন্তু ঘুমানো হয় না। কালকে দুপুরে আমার এমন কাশি হাঁচি হয়েছে উঠেছিল সে আর বলার মতো না, মানে সে বন্ধই হচ্ছিল না। ঘুম টুম মাথায় উঠে গেছিলো। ঘুম এমনি দুপুরে শুয়ে যেত, লোকে ঘুম পাড়িয়ে দিয়ে আর ঘুম হয় না। গল্প করছি, এই বাইরে যাচ্ছে, এ করছি সে করছি সে করে ঘুমানো ঘুমানোর অভ্যাস তো না ঘুমালে কেমন যেন লাগে, চোখ মুখগুলো চোখ টোখগুলো ফেটে যায়। তো তার জন্য আজকে ঘুমটা বিশাল ভালো হয়েছে, ভালো লাগছে বেশ শরীরটা। তো যাই হোক, আর এই যে এখন এই জায়গাটা এসে বসলাম একটু, তো নিচে যাব হচ্ছে তোমার উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নাইটি ফাইটি চেঞ্জ করা হয়ে গেছে। তো এবারে দেখি চা খাবো। মা ওদিকে চা গরমও করেছে, মা অনেকক্ষণ আগে চা করে রেখেছিলো, দিয়ে ওদিকে চা গরম করছে। আর ওদিকে মিস্ত্রিরা আজকে সকাল সকাল কাজে চলে এসছে, সাতটার সময় এসছে, কারণ আজকে নিচের ওই টাইবিং না ফাইবিং কি বলে ওটা ঢালাই হবে, তো তার জন্য তার জন্য অনেক সকাল সকাল চলে এসছে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আজকে আর ভিডিও দেওয়া হলো না, আবার কালকে দেবো। আর এই আমার সোনা উঠে পড়েছে। গুড মর্নিং বলো, দেখি চোখ দেখি, চোখ দেখি, চোখটা কি হচ্ছে রে, ড্রপটা দেওয়া হচ্ছে, তাও দুদিন তিন দিন লাগবে। কালকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, যে লাল হচ্ছে চোখ, তো তার জন্য একটা ড্রপ দিয়েছে, বললো লাগাও তিন দিন এক ফুট করে দু চোখে দাও, ঠিক হয়ে যাবে। তো এখানে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। তো এই যে এখানে বিস্কুট, চা, চায়ের কাপ নিয়ে নিয়েছি। আমি একটু নিচে যাব, কারণ দোকানের কাজ কতদূর হলো তোমাদেরকেও দেখানো হয়নি, আমিও দেখিনি, যাইনি নিচে, তো তার জন্য। এই দেখো, এই যে চলো আগে নিচে যাই, না উল্টে পড়ে যাবো ওখানে। তো এই যে এখানে এই যে কাঠ মারছে, এইটাকে বলে টাইমিং নাকি বলো? এই যে এখানে কাজ এত দূর হয়েছে, চলো সামনে গিয়ে দেখো তাহলে বুঝতে পারবা তোমরা। এই যে এগুলো সব ঢালাই হবে আজকে। আর ওই যে উপরেও হবে পিলার, ওগুলো পরে হবে, আগে এদিকে হয়ে গেলে তারপরে ওদিকে হবে। এই যে এগুলো সব আজ সব আজকে ঢালাই হবে, ওই জন্য আজ মিস্ত্রি বেশি এসছে। আর এখানে এই যে মা সকালে রান্না বান্না করছে, সকালে ডিমের ঝোল করছে। আর ওই আজকে তো বোনের থুবড়ো, সেই জন্য ওই কাকিমাদের ঘরে খাওয়া দাওয়া আজকের থেকে, তো তার জন্য।
থুবড়ো দেওয়া হবে বাড়িতে। তো এখানে এই যে টাকা ফুল একটুখানি, এই যে সুতাদির মেয়ে ফুল, ও নেল এক্সটেনশন করে, ওর কাছ থেকে করছি জীবনে প্রথম, লাইফে ফার্স্ট টাইম। হ্যাঁ, তো এই যে নেল এক্সটেনশন করছি, ফুল ফুল হচ্ছে মানে সুতাদির মেয়ে, ও নেল এক্সটেনশন শিখেছে, ও করে। তো পুজোর সময় মনে হয় ভালো হয় না রে ফুল, সিজনে ভালো।
এগুলো সিজনে ভালো লাগে,
এই যে ও কালকে করেছে, দেখা তোর হাত আঙুলটা দেখা, ও নর্মাল করেছে সিম্পল, কিন্তু খুব সুন্দর করেছে। তো এই যে দেখো এখন রাক্ষসের নখের মতো লাগ নখের মতো লাগছে, পরে কাটিং হবে।
এক পটল লোক।
এই যে এখন দেখি দি ওকে, এই দেখো এই নখের পিছনে কত টাইম লাগে, পুরো মনে হচ্ছে রিয়েল নখ হয়ে গেল।
আরে তোমরা তো গল্প করছো বলে ওই জন্য।
গল্প করছে ফুল দিদি ভাই, এটাও করাচ্ছে প্লাস গল্প করাচ্ছে। এই যে এবার নেলটাকে শুকাতে হবে। তো এই যে নেল এক্সটেনশন কমপ্লিট, লাইফে ফার্স্ট টাইম করলাম, আমার তো সেই পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। লালের উপরে করলেই বেশি ভালো লাগে, রেড দিয়ে গোল্ডেন দিয়ে, গোল্ডেন গ্লিটার আর রেড বেশি, ওই বেশি ওরকম আমার পছন্দ না, তো তার জন্য এরকমই করলাম, খুব সুন্দর হয়েছে।
কত সুন্দর হয়েছে।
তোমরা যদি করতে চাও, মাছ দিয়ে যদি কারোর বাড়ি হয়, এই যে নেল এক্সটেনশন আর্টিস্ট, বলে দাও নাম বলে দাও,
অনুষ্কা বিশ্বাস।
অনুষ্কা বিশ্বাস।
ফেসবুকে সার্চ করলে ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ, ফেসবুকে সার্চ করে দাঁড়া দাঁড়া ভালো করে বলতে দে, ফোন নাম্বার ওখানেই দেওয়া আছে তাই তো?
হ্যাঁ ওখানে।
মাছ দিয়ে যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও, হ্যাঁ পার্লার থেকে ডাকে, যে আমাদের বাড়ির পাশে পার্লার আছে, ড্রিম গার্ল আছে, আরও অনেক পার্লার থেকে ওর সাথে কন্ট্যাক্ট করা আছে, যারা যারা করতে চাও এই দেখো খুব সুন্দর করে দিয়েছে। তো এই যে খুব সুন্দর লাগছে, কিন্তু আমি ডান হাতেও করতাম, কিন্তু এখানে প্রপার কালারটা আসছে না, কালারটা আরও সুন্দর। তো যাই হোক, আর এক হাতেও করতাম, কিন্তু আর এক হাতে করবো না, কারণ ডান হাতে কাজ ফাজ করা, তো ওই জন্য বাঁ হাতেই করলাম, কারণ আমার এই মিডিলের নখটা ভেঙে গেছিলো। এখানে আমার সেজো কাকিমা রাঁধুনি রান্না করছে, আর এই যে আমার ন কাকিমা, আর মাও ছিল এখানে মনে হয় কাটাকুটো করছিল। কি কি রান্না হচ্ছে? এদিকে ঘুরে বলতে হবে, একটু জোরে বলতে হবে, বলো। হ্যাঁ, আর কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম আছে। আজকে হচ্ছে থুবড়ো হবে, আর আমাদের বাড়িতে নিরামিষ থুবড়ো দিতে হয়। এই যে ডালটা সাতলাবে মনে হয় না? ভাই আমাদের কুলফি খাওয়াচ্ছে। এইটা হচ্ছে নকাকার ছেলে। আর এই যে টাকা শ্বশুর টাকা, এটা হচ্ছে এই যে এই বোনের বিয়েতে আমি আসতে পারিনি, সুস্মিতা।
বিখ্যাত নদিয়ার গৌরব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের কুলফি কাকু বিশাল ফেমাস।
আমরা ছোট থেকে দেখছি।
হুম হুম। তাই যে পুচকু আর এই যে তোজো মিলিয়ে এখানে ক্রিকেট খেলছে। আর লাইট দেওয়া হয়নি তো, প্যান্ডেল পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের আর কালকে দেখাবো। তারপরে আর এত গল্প করতে ভালোবাসি। বাজারে এখন যাবো না ভাবছি, বিকালে যাবো, বিকালে দেখিয়ে দিই। আর এই যে চেয়ার টেবিল, আজকে থেকে তো বাড়িতে খাওয়া দাওয়া একসাথে সব, আর রান্না বান্না তো সব হয়ে গেছে, সে আর দেখানো হয়নি। আমার সেজো কাকিমাই রান্না বান্না সব করলো। তারপরে চলো একটু প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিই পুরোটা। আর এই যে এখানে আমার মা এই যে বাসন টাসন মাজছে। Hello friends, good afternoon. তো এখন বাজে দুটো পাঁচ বাজে, আর এই যে সেজে গুজে একদম রেডি হয়ে নিয়েছে। আজকে তো বোনের আইবুড়ো ভাত বললামই।
আমার কিছু পড়াও।
ওই তো ওটাই তো ভালো জামা তো, ওটাই তো পরিয়েছি।
এই দেখো লকেট।
আর এই যে আমার বোনের বোন, এই যে বোনের হাট আমার বসে গিয়েছে। এ মা, ওই যে ওদিকে বোন বসেও গিয়েছে। তো চলো দেখি ওর আইবুড়ো ভাত। সে আসলে সে ওই এই এইটা করতে গিয়ে আমার অনেকটা টাইম লেগে গেছে। তারপরে আবার সে একটুখানি বোনের ব্লাউজ বানাতে দিতে গেলো, সেই বাড়িতে গেলাম, তো তার জন্য দেরি হয়ে গেছে। এই যে রেডি হয়ে নিয়েছে, এটা বোনের শাড়ি পরলাম। শাড়ি পরলে তো খুব ভালোই লাগে। তো চলো একটু সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছে। ওইদিকে ওদিকে আইবুড়ো ভাতে বসেও পড়েছে বলছে। তো এই যে বোনের এই যে এখানে খাবার টাবার কে রেডি করলো, এই যে ফুল রেডি করেছে। আর এই যে বোন দেখি, বোন তাকায় এদিকে, এই যে শাখা টাকা পরে আসলো মার সাথে করে বিয়ে।
এই সিঁদুরের টিপ দিতে হয় বলে দিল না তো।
টাকা মানে টাকা, সুন্দর লাগছে,
ফুল হচ্ছে সাজানো মাঠটা।
হ্যাঁ, টাকা দেওয়া সাজিয়ে দিয়েছে ফ্রি ফান্ডাই।
খুব সুন্দর লাগছে। এই যে আইবুড়ো ভাত হবে, এই যে খাবার টাবার সব সব এখানে সব রেডি। কি কি আছে একটু? ডাল, এটা কি
ডাল, এটা ডাল, এটা চচ্চড়ি, এটা মিষ্টি, এটা দই, এটা পায়েস, এটা চাটনি, এটা পাঁচ ভাজা, ওটা স্যালাড।
বল আমাদের, আমি বলেছি বলেছি আমি নিরামিষ। হ্যাঁ ওটা তো দই, চাটনি আর পাঁচ রকম ভাজা, স্যালাড।
বাজায় কি করে
আর এই যে এখানে সিঁদুর, আর এখানে ধান দুব্বো সব আছে।
আমাদের সমস্যা নিয়ে আসে। ঘরে।
এই দেখলাম যে শাড়ি পরি। আর এই যে আমার ছোট শঙ্খ বাজাতে দিলে ফার্স্ট হবে কম্পিটিশনে,
এই ভোরবেলা এই শঙ্খ নিয়ে যাবো জল কাটতে, ভূত প্রেত সব পালিয়ে যাবে।
তাহলে তো সবার ঘুম ভেঙে যাবে, ঘুম ভেঙে যাবে সবার।
হ্যাঁ আচ্ছা বাবা উঠে ধান দুটো দিয়ে দাও।
এই যে বোন, এই যে দিদি।
বাবু এখানে দাঁড়া, দাদু হ্যাঁ তোকে রেখে দিয়ে।
তো এই যে এটা হচ্ছে আমার কাকা, কাকাই প্রথমে দিচ্ছে, মানে আমার বোনের বাবা আর কি, আমার ন কাকা। আর ওই যে ওইটা হচ্ছে ন কাকিমা, আর এটা হচ্ছে ভাই বউ।
এবার এই প্রদীপে
এবার আসি,
প্রদীপের প্রদীপের আগুন দিয়ে দাও।
উলু আমি বিশাল দিতে পারি,
হ্যাঁ ওই তো।
উলু খুব ভালো দিতে পারি, কিন্তু শঙ্খ ভালো বাজাতে পারি না।
আর কিছু দইয়ের ইয়েতে চামচ আছে। খাইয়ে দেবে কাকিমা? দই আছে।
আর
ছোটটা ওই যে।
দাঁড়াও।
এই দাঁড়া, এই কি?
আর এই যে এটা হচ্ছে কাকিমা, মানে ন কাকিমা, এটা আমার
ও সিঁদুর ফুল, কাকিমা সিঁদুর ফুলতে হবে?
না না,
মা, মানে বোনের মা।
না না এমনি দাও। ধান দুটো দিয়ে দাও।
বস, প্লেটটা করে নামাও। হ্যাঁ বস, মাসি বস।
তাই কি আছে, আশীর্বাদ করা যায়, চলে আসেন তো।
পরে দিচ্ছি, আগে সবাই বড়রা দিয়ে
কাকিমা দিয়ে দাও, কাকিমা দাও। এই যে এটা হচ্ছে আমার ছোট, এটা হচ্ছে আমার ছোট কাকিমা। জায়গাটা বেশি একটু ছোট হয়ে গেছে।
হাতে ধরতে সব
হ্যাঁ হ্যাঁ, এইদিকে মুখ করে দিলে ভালো হতো, ঠিক বলেছো।
ওই ওই দিকটায় মুখ করে অনেকটা জায়গা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা জায়গা হতো।
না তুমি যাও। শুশুদা দেবো, বড়রা দিয়ে নি।
কেন ছেলে নিয়ে তো আগে আসবি,
এই যে এটা হচ্ছে মানে আমার এই যে নকাকার বড় মেয়ে, এটা এটা বোন, এটা বোন, এই বোনের দিদি আর কি।
তোর মার বাড়ি দে।
এটা এরা তিন ভাই বোন। কাঁদিস না বোন, কাঁদিস না,
প্রদীপটা দিয়ে দে, প্রদীপটা।
না না থাক। আর এই যে এটা হচ্ছে ভাই বউ, মানে এরা তিন ভাই বোন, এটা হচ্ছে ভাইয়ের বউ আর কি। ওই যে ভাই, ওই যে ওই দিকে রয়েছে, ওই যে এটা
এই
কাঁদিস না।
হচ্ছে ভাইয়ের বউ, মানে এরা তিন ভাই বোন আর কি। ভাই বড়, তারপরে সুস্মিতা, আর এটা হচ্ছে মৌমিতা, যার বিয়ে মৌমিতা, আর এটা হচ্ছে ভাইয়ের বউ।
নে তোল তোল।
ডাকছো?
এই আমাদের জ্বরে জল আছে দেখো তো।
ওইদিকে রান্নাঘরের দিকে।
খাই তো।
পায়েসটাই দিতে হয়। হ্যাঁ
ওই তো ওইটা তোর মা।
বাবা তুমি দিয়েছো মা?
আমি ধান দুটো দিয়ে
আমি এটা ঢেকে নিলাম এখানে। যাও মা দিলাম, এই যে মা।
মা আসলো, মা দেবে এবারে।
তুই পিছনে দিক করে দে।
যা ওই দিক যা, ওদিক যা মা, এখান থেকে না, এখান থেকে হবে না, যাও ওদিক দিয়ে যাও। বড়রা সবাই আগে আগে দিতে হয়, ছোটরা আগে দিয়ে দিলাম সব।
নেই তো।
হুম,
এই কজন?
এই যে এটা হচ্ছে মা।
বাবা মা কাকিমা তুই চারজন, আমি বৌদি সাতজন, তাহলে টিঙ্কু দি আর টুকি দি দিলে নজন হয়ে যাবে। এই
কাঁদিস না, কাঁদিস না।
এই
হুম হুম দে করে দে।
হ্যাঁ এবার শুরু করবো, শুরু তো?
হুম
হ্যাঁ ঠিক আছে, নে দে।
ভালো করে কোনটা কি আগে দিতে হবে?
যদি সিঁদুরের ফোঁটা দিতে চাস দিতে পারিস।
সিঁদুরের ফোঁটা ডানা আছে না বাঁ হাতে?
হ্যাঁ ডান হাত দিয়ে।
তাহলে দিয়ে দিই।
হাফ হাজারের নোটটা কে দিলি রে?
বৌদি
দিস না
বাবা বিশাল ব্যাপার তো কৃষ্ণা।
আমি কিছু তো দিতে পারলাম না। এই কই আরেকজন এলো না,
এক দুই তিন চার
আটজন হচ্ছে টিঙ্কু
আটজন হয়েছে, আর একজন
পাঁচ ছয়
দিকে দিয়ে,
হলে হয়ে যাবে।
সাত।
টিঙ্কু দিকে দিয়ে আটজন হলো, আমরা চারজনও দিয়েছি, আর তুমি সুতাদি টিঙ্কুদি আটজন।
কৃষ্ণা টুকিয়ে টুকিয়ে চেয়াটা তো খেতে বসে গিয়েছে না, চেয়াটা দিতে পারতো।
প্রণাম করতে হবে না, প্রণাম প্রণাম করতে হবে না, করতে
থাক না, করুক না, দে না, আশীর্বাদ কর ভালো করে।
হ্যাঁ আমার বেলায় তো বললি না সুতাদি আমার
হ্যাঁ তোর বেলা আমি দেখতে পাই না। দিতে হবে না, ধান দুব্বো দে আর ইয়ে দে।
আর আমি কি করেছি দেখো, এই দেখো তোমার দাদা কি করেছে, এই দেখো আমি আশীর্বাদ করেছি, তোমার দাদা পেছন থেকে
হ্যাঁ, বাঁ হাতে একটা করে নে, দুটো একটা নে ধান, আর একটা দুটো দুটো নে, তিনবার দিতে হয়।
চুল দিয়ে মুখ ঢেকে দিয়েছে। এবার প্রদীপ বেরিয়ে দিয়ে দে, প্রদীপ বেরিয়ে দিয়ে দে।
আর ইয়ে
এই চুলটা সরা, তোর মুখ দেখা যায় না।
প্রদীপের শিখাটা দিয়ে দে, চুলটা
প্রদীপ বেরিয়ে দে,
আমি এই ঠিক আছে।
আর ইয়ে করে দে, আর একটু পায়েস খাইয়ে দে, না দই খাইয়ে দে, যেটা খাইয়ে দে।
পায়েসই দে, অল্প একটু দে।
খাবা তো পরে খাবা, দাঁড়াও। আর মিষ্টি একটুখানি দে, হ্যাঁ একটু জল দিয়ে দে, জল খাইয়ে দে।
আচ্ছা
নে এবার ফুল বস, মাসির সাথে খেতে বস।
হ্যাঁ
ফুল পুচকু পুচকু কই?
তোরা হচ্ছিস এখন
উচকু মেরেছি, আচ্ছা করে দি, শুয়ে আছে ঘরে।
এই দিয়ে সবাই মিলে বস, একটা দুটো ফটো তুলতে সবাই মিলে বস।
তুই তো কারি করা মুখ জমিয়ে
আমার একটা ছবি তুলে দাও মাসির সাথে।
এই যে এখানে সবাই আছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই।
ওই ওই সামনে থেকে যাও, সামনে থেকে তোলো মাসির সাথে।
এই যে এই যে ফুল, এই যে যে আমার নেল এক্সটেনশন করে দিয়েছে, এই দেখো এবারটা সুন্দর লাগছে বেশ।
কই দেখি কেন আগে ভালো লাগছিল না?
না না ভালো লাগছিল আগে, মানে খালি হাতে তুলেছিলাম, এখন আংটি ফাংটি পরেছে, একটু ভালো লাগছে হাত, এটাই একটা।
আমাকে তো পিন্টু বলছে তুই
চলে যায় সব।
ব্যাপারটা নেই আমার, আমার তাড়াহুড়ো নেই।
হ্যাঁ
খিদে পেয়ে গিয়েছে। আমরা ফটো তুলে তুলে আমাদের এই যে সবাই দেখতেই পাচ্ছ, আমরা আমরা সব সবাই মিলে একসাথে বসে ফটো টটো তুললাম, তার জন্য বললাম একটুখানি ভিডিও করে দিই। খিদেও পেয়েছে, সকাল থেকে না খেয়ে আছে, তো চলো এবার খেয়ে নিই। খিদেও পেয়েছে।
এই ধান দুব্বগুলো তুলে দিলাম উপরে,
হ্যাঁ হ্যাঁ তুলে দে।
প্রদীপ সরিয়ে দিচ্ছি।
বিয়ে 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 হয়ে গেলে আনন্দ শেষ।
ও কাকিমা একটু আসবা।
একটু গরমটা কম থাকলে,
ও কাকিমা বলছি প্রদীপ টদীপ তুলে দেবো উপরে, এরকম করে রেখে দাও।
নাই তো ওই যে ফ্যান না চালালে না গরম লাগছে ওর খুব।
এবার তুলে দে।
তুলে দে, না হয়ে গেছে তো, আর আর অসুবিধা নেই, তুলে দে।
ওটা লিভে গেলে অসুবিধা নেই, তুলে দিলাম, তুলে দাও। হ্যাঁ পাপড়িগুলো সব তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ পাপড়ি ফেলে দে, নাই তো
ধান দুব্বোটা দিয়ে
নাই তো খিদেও পেয়েছে, সকাল থেকে না খেয়ে রয়েছে। এই যে বোন এখানে খাচ্ছে, খেয়ে নিক, কাঁদে না, খেয়ে নে। হুম ভালো লাগছে।
ও বোতলার হয়ে গেছে
তো এই যে এখানে সব খেতে বসে পড়েছে।
এটা তো মাসের না।
না? না টুকির মনে হয় না তোর।
আমার বোনের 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 ও তো সেই এখনো স্নান ধানই করেনি, সেই নিচে।
জল কোথা থেকে ঢালছো কাকিমা? জল এটা এখান থেকে ঢেলে দিই।
এই এখনো হয়নি রে, এখনো কিছুটা বাকি আছে। এই তো যে কোথায় গেলি বললি খিদে পেয়েছে, এই তো বসে পড়েছে। তো চলো এই যে সব খেতে বসে পড়েছে, এই যে এদিকেও বসেছে, আমরা এদিকে বসি লাস্টে। এই যে এটা হচ্ছে বোনা, এটা হচ্ছে সুস্মিতার বর। হ্যাঁ এই তো হুম এই যে খেতে বসে পড়েছি।
ভালো করে তোল।
আর এই যে সুতো দিই, এখানটায় লাল লাল আসছে উপরের কাপড়ের দিকে। চলো
না না, ও খালি খেয়ে নেবে,
এখন তো খাইনি, তাহলে কি করবো?
রেখে দাও, আবার রাত্রে খেয়ে নেবে, বলবি খেয়ে নিবি।
হ্যাঁ দেখা যাচ্ছে, একটু একটু পিছিয়ে যাও। কেমন দেখ তো মা পাচ্ছে কিনা।
হুম, জানি পাচ্ছি।
এই তো হচ্ছে
তো এই যে খেতে বসে পড়েছি, তো যে এখানে বসেছে, আমরা এখানে বসেছি। উপরের ওই কাপড় লাল না, ওই জন্য
যে এটা আমাদের।
তো এই যে ফুল লুকটা দেখিয়ে দিতে বললাম, বললাম একটুখানি দেখিয়ে দে কেমন লাগছে না লাগছে। আর এই যে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আর হচ্ছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই শাড়িটা পরার আমার ইচ্ছাও ছিল, এটা বোনের শাড়ি, তো শখটাও পূরণ হয়ে গেল, একটা লুকও হয়ে গেল, ভালোই লাগছে। আর আমি একটু বেশিই সেজেছি, ঠিক আছে বিয়ে বাড়ি বলে কথা, একটু সাজতে গুজতে ভালোবাসি, তো তার জন্য একটু বেশি সেজে ফেলেছি, ঠিক আছে কোনো ব্যাপার না।
যে মাম্মা ভাইকে কোলে নিয়ে বসে আছে, এবার ফোন দেখবে, এবার ফোন দেখবে, এবার মাম্মার দিকে দেখবে না।
দেখবা, ধরো আমার দিকে ধরো। Hello friends, good evening. তো এখন হ্যাঁ এখন বাজে সাতটা দশ।
Good evening তো কখনোই আছে।
তো চলো ভিডিওটা শেষ করে দিই। আইবুড়ো ভাতের ভিডিওটা দেখতেই পেলে তোমরা, যতটা পারলাম শেয়ার করলাম। বিয়ে বাড়ির ভিডিও যে শেয়ার করবো, ভিডিও শেয়ার করা হচ্ছে না। এখন তোমার বাজারে গিয়েছিলাম, এই করতে করতে এদিক ওদিক এদিক ওদিক ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে টাইম চলে যাচ্ছে, বুঝতে পারছি না। তো এখন এসছি কাকিমাদের ঘরে, সব বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যাদের বিয়ে তাদের ঘরে এসছি সব।
চিল্লায় চিল্লা চিল্লা করবে,
এখন চিল্লা মিল্লি আমাদের এই গল্প টল্প সব চারিদিকে সব হচ্ছে।
চারিদিকে যা অবস্থা করে।
চিল্লাচ্ছে চিল্লাচ্ছে, আরো চিল্লাবো।
তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমরা আমরা বিশাল মজা করি সত্যি কথা বলতে, সব এক জায়গায় হলে মাছের হাট একদম। আর এই যে গল্প করার মাস্টার এই একটা বসে আছে, আর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে।
এই আমার ঠ্যাং
আমি এই যে ইয়ে করেছিলাম চোখে, এই যে দেখো ক্যান্ডিডেট, দেখো কত ক্যান্ডিডেট। এই যে এটা হচ্ছে আমার নকাকিমা, নকাকিমার বড় মেয়ে সুস্মিতা আর মৌমিতা। এই যে এই বোনের বিয়ে, এটা হচ্ছে ওর দিদি, আর এটা হচ্ছে আমার নকাকিমা, এই যে ছোট কাকিমা।
অর্ধেক আসেনি।
হ্যাঁ এখনো আসেনি অনেক, এখনো অনেকেই আসেনি। হ্যাঁ হ্যাঁ ছেলেপিলের পরীক্ষা, ওই যে হচ্ছে ছোট কাকিমার মেয়ে দোলন, ও হচ্ছে ওর আমার ছেলের বয়সে, ও আমার ছেলের থেকে তেইশ দিনের ছোট, ওর হচ্ছে পরীক্ষা, ওই জন্য ও আসবে সে বিয়ের দিন দুপুরবেলায়। আর ওই যে ফুল, আর এই যে মৌমিতা, ওই যে বোন হচ্ছে শাড়ি পরে আছে, বাবা বিশাল ক্ষমতা। আমি তো বলছি তোর শাড়ি পরা দেখে বোন আমারই গরম লাগছে, ও শাড়ি পরেই আছে। আচ্ছা ক্যামেরায় বলা যাবে না। এই যে হ্যাঁ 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 সুন্দর লাগবে বিয়ের ইয়ে। হুম টিকলি নিয়ে এসছে, আর তো ওই হ্যাঁ কোমর বিছেও নিয়ে এসছে, সুন্দর হয়েছে বেশ। আর এই চোকার, এই এর চোকার চিক আছেই, ওটা পরে নেবে, আর এটার সাথে সাদা লাল শাড়ি সুন্দর লাগবে।
ভালো করে নেছি না, নাচতে পারি না।
হ্যাঁ আরে নাচতে পারি না, আমরাও কি পারি নাকি? না নেচে ফাটিয়ে দেবো সব। এইটা নাচতে পারে ফুল, বিশাল সুন্দর।
ফুলের থেকে পুচকু ফুল।
হ্যাঁ পুচকু ফুল।
ওরা নাচ শিখি।
হ্যাঁ ওরা নাচ শিখেছে না, ওই জন্য।
লাইট ফাইট সব কালকে লাগিয়ে দেবে।
গাড়িতে যদি পাঠিয়ে দেয় তাহলে গাড়িতে
এই ইয়ে মৌমিতা তাহলে কথা বলিসনি ওই পার্লারের দিদির সাথে? আর তা ফোন করে একবার জিজ্ঞাসা করে নিতে পারতিস।
গাড়ি করে পাঠিয়েছে।
গাড়ি পাঠিয়ে দেয়, গাড়ি গাড়ি পাঠিয়ে দেয়। আবার ওই বোনের বেলায় তো তাই করেছিল, তাও তুই একবার ফোন করে শুনে নিবি। ব্রাইডাল সাজ করতে আর এখন সবাই, মানে বিয়ের যারা বিয়ে বাড়িতে আসবে পার্টি মেকআপ এখন সবাই করে।
হ্যাঁ
দেবায়ন হ্যাঁ
কি লাস্ট বিয়ে সব বোনরা আসবে তা না, এখনো সবাই
ওই জন্যই তো আমি সেই কত দূর থেকে চলে এলাম, আমি তো থাকতেই পারি না, সেই জন্যই তো।
আগে এসে বসে আছি, বিয়ে ঠিক হয়নি তার আগে থেকে এসে বসে আছি।
উজ্জ্বলদা বলছে কি রে এখন রয়েছো? তুমি বলছি না আমি তো আসলাম আবার।
আমাকে বল, হ্যাঁ বলছে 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 কিসে আসলে, প্লেনে আসলে?
ওরে বাবা রে।
আমি বলছি না না প্লেনে না ট্রেনেই এসছি। বলছে বাবা এত জার্নিরও বিশাল ব্যাপার।
কুলু
আর এই যে ছোট কাকিমা কুলো মাথায় নেবে।
আমি জানি না, আমার পিছনে যদি কাউকে লোক না দেখি, যেখানে ফাঁকা দেখবো আমি বসে থাকবো।
আমরা বলছি সাজবো টাজবো সাজবো টাজবো, আমরা অর্ধেক অর্ধেক ঘুরে কাকিমার বলছি আমরা অর্ধেক ঘুরে জল সেচে মাঝ রাস্তা থেকে চলে আসবো। বলছে তাহলে আমি ফিরে চলে আসবো।
বলছে কি আপনারা মেকআপ করতে গেছিলেন নাকি? আমি বলি না না।
ও সুতানি করলে না,
কালকে করে দেবো।
হে কিন্তু কাকিমা পাঁচটার সময় হয়ে গেলে তাহলে আবার সাজাবে কখন? নটা।
ও সাজিয়ে দেবে, ও হুটো পাটাই
হয়ে যায় না তোমার আরে ওই
তিনটেই বেরোবো, সাড়ে চারটে পাঁচটার মধ্যে বাড়ি চলে আসবো।
আরে নটার মধ্যে হলেই তো হবে, নটায় তো বিয়ে বসবে,
আরে নটার মধ্যে বিয়ে বসবে, তা ফটো মটো একটা বিয়ের কনের সাথে তুলবা না? নটার মধ্যে তুমি নটার মধ্যে কি রেডি হবা?
হয়ে যাবে, আটটার মধ্যে হয়ে যাবে।
ও দেখ গলা, দেখ গলা, দেখো গলা, দেখো
আমার মার মতো মাইক হয়ে যাবে।
দেখো গলা। এইটা হচ্ছে এই যে সুতাদির মেয়ে, মানে আমাদের বড়দি এই বাড়ির মধ্যে বড়, বড় জ্যাঠার মেয়ে আছে কিন্তু এই বাড়ির মধ্যে বড়, মানে আমার সেজো কাকার মেয়ে এটা। আর এটা হচ্ছে এই যে ফুল হচ্ছে সেজো সুতাদির মেয়ে, যে আমাকে রেল এক্সটেনশন করে দিয়েছে, নেল এক্সটেনশন।
সকালবেলা কোনো জল সাজতেই যেতে হবে না।
তো দেখতেই তো পেলে কাকিমাদের ঘরে গিয়ে কিরকম আমরা সব গল্প করি, এইরকমই গল্প হচ্ছে, কিন্তু ভিডিও আর করতে মনে থাকছে না। তো তো একটুখানি করলাম ভিডিও, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর গরম যে কি গরম পড়ছে আজকে, বিশাল গরম পড়ছে। এই গরম যদি বিয়ের দিন পড়ে শেষ আমরা, যার বিয়ে সেও অবস্থা খারাপ, আর আমরা সাজগোজ করবো, আনন্দ করবো, সব মাটি। কারণ ওই সাজগোজ করে এত গরম পড়লে ভালো লাগে বাবা। তো যাই হোক, আর এই যে বোন হচ্ছে শাড়িটা এখন চেঞ্জ করলো। আর এই যে সোনা, এ বাবা শোনো কই কই রে বাবাটা কই, এই সোনা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Take care, bye bye, good night.
Tata, bye bye, good night.
এবং একজনে কমেন্ট করেছিল তোকে যে হচ্ছে আমার বোনকে একটা চ্যানেল খুলে দাও, বল তুই বলে দে।
না আমি চ্যানেলে পারবো না, আমি অত কথা বলতে পারি না।
সেটা না, তুই চ্যানেল খুলবি কেন সেটা বল।
আচ্ছা টাইম টাইম নেই তো, জব করতে করতেই টাইমে চলে যাবে।
পুলিশের চাকরি করো না।
হ্যাঁ ও আসলে জব করে, সিআইএসএফ এ জব করে আমার বোন নিজে, আমার বোনায়ও সিআইএসএফ এ জব করে, আমার বোনও, দুজনেই সেম।
আমি তো এখন বাড়িতে রয়েছি এই ছেলের জন্য, মানে ছেলে বা মেয়ে যাই হোক না কেন তার জন্য, বাচ্চার জন্য ছুটি থাকে তো সেই জন্য বাড়িতে রয়েছে।
হ্যাঁ হুম, ন মাস পুরো ডিউটি করতে হয়েছে ওই অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায়।
ন মাস পর্যন্ত ডিউটি করেছি, চার তারিখ ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত ডিউটি করেছি, ডিসেম্বরের এগারো তারিখে বাচ্চা হয়েছে। যদি আরও ডিউটি করতে পারতাম, কিন্তু আমাদের একটা স্যার ছিল না খুব বদমাইশ, নাইট ডিউটিতে যদি আমি একটু সিক নিয়ে নিতাম, মানে নাইট ডিউটি করতে পারবো না ডাক্তার লিখে দিত, কিন্তু ওই স্যার বলতো না না ডিউটিতে আসতে হবে আসতে হবে এরকম।
তাহলে ভাবো, মানে এক একজনের থাকে না সেই একটু মানে সেই ইয়ে টাইপের।
সেই জন্য তারপরে দেখলাম উনি ছুটি চলে গেছে।
কেন থেকে গেল?
যদি জানতাম ছুটি চলে গেছে আমি পরের দিন বাচ্চা হতো আগের দিন কোনো ডিউটি করতাম, তাহলে আরো কত ছুটি পেতাম।
মানে না।
মানে এদের চাকরি খুব কষ্ট করে, এই অবস্থায় চাকরি করা বাবা, আমরা ঘরে থাকলেই আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। আর বোনের তো সে কিচ্ছু খেতে পারতো না, ন মাস পর্যন্তই মাছ মাংস কোনো কিচ্ছু খেতে পারতো না।
মাছ মাংস এমনি আমি অতটা পছন্দ করি না, তো সেই জন্য।
হ্যাঁ, ও পছন্দ করে না, আর এমনিও সেই গন্ধ লাগতো, ওর খেতে পারতো না। বাচ্চা হয়ে যাওয়ার পরেও ওর নাকি মাছের গন্ধ,
তাছাড়া হইলে তাছাড়া হইলে আমরা তো বমি টমি কিছুই অত করি না।
বমি অত হয়নি, হ্যাঁ, কিন্তু গন্ধ পেতো, ওই মাছ মাংস টাংস ওসব কিচ্ছু খেতে পারতো না।
প্রথমে তো হ্যাঁ কথা বলতে গেলে শেষ হবে না।
ভিডিওটা এখানে শেষ করে দিলাম। হ্যাঁ শেষ হবে না, তোমরা বলে
এই আবার বলবা কি যে এখন যে বলছিল যে বোন কথা বলতে পারে না, এই যে শুরু করেছে তা তো বন্ধ হচ্ছে না।
মানে বোনও কথা বলতে পারে, কথা বলতে পারে না তা না, কিন্তু একটু কম কথা বলে। আমরা আমি যেরকম একবার আসি বোকাটে নাম্বার ওয়ান, ওরকম না। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, by.
চলো bye, tata, good Night.
তো এই যে এটা হচ্ছে সেজো কাকিমা, আজকের রাঁধুনি। চলো এখানে লাইটটা, এখানে এই যে একটা লাইটই দিয়েছে, আর কালকে এই প্যান্ডেলের লাইট টাইট সব কালকে দেবে, তার জন্য রোজ মা। আর এটা হচ্ছে সুতাদির ছোট মেয়ে পুচকু, যে যে গিটার বাজাচ্ছিল যে সে। হ্যাঁ পুচকু তাকা, এদিক তাকা, এই যে এর নাম অন্বেষা আর ওর নাম অনুষ্কা। চলো এই যে তো চলো ভিডিওটা শেষ করে দিলাম। খেতে বসা হচ্ছে এখন রাতের।